Hello friends, good morning, welcome to back my channel. তা আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালো আছি, আমাকে দেখে বুঝতেই পারছো। আজকে তো হচ্ছে 25th December. তা আমার সব বন্ধুদেরকে মেরি ক্রিসমাস। তা তোমরা সবাই ভালো থেকো, আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করো। আমি তো আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করব। আজকে কোনো দুঃখ কষ্ট না, একদম ফাটাফাটি যাতে যায়। এই যে বাবু সেজে বসে আছে, আর দেখাচ্ছি রনিকে। এই যে রনি রেডি, হুডিটা খালি পড়ছে। তা আজকে আমরা যাচ্ছি হচ্ছে picnic. তা পিকনিকে যাওয়ার পরিকল্পনা 2 মাস আগে থেকে আমাদের রেডি হয়ে আছে আজকের দিনটার জন্য। আমরা প্রতি বছরই আজকের দিনেই বেরাই। আমরা যাচ্ছি হচ্ছে কোথায় রনি? মধ্যমগ্রামের আমি স্পটটা ঠিক একটা বাগান বাড়িতেই যাচ্ছি। তা চলো, মাও যাচ্ছে, শানুরও যাওয়ার কথা আছে। তা চলো দুগ্গা দুগ্গা করে এবার বেরোনো যাক। আর আমি কি সেজেছি দেখো, ওদের সাজটা তো তোমাদেরকে দেখালাম, আমার সাজটা একটু দেখো। দেখো আমি একটা জিন্স পরেছি, ওপরে হচ্ছে সোয়েটার কাম টপ পরেছি, কথা আটকে যাচ্ছে। আর একটা খোপা করেছি, ওখানে গিয়ে ছেড়ে দেবো। তা চলো, এই আমার হচ্ছে আউটফিট, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার বেরোনো যাক। আমরা বেরিয়ে পড়েছি, এখন হেঁটে যাব আমরা হচ্ছে চিড়িয়ামোড়ে, ওখান থেকে অটো ধরে ডাইরেক্ট দমদম। আমরা দমদম স্টেশনে চলেই এসেছি। এই যে মা কোথায় গেল মা? এই তো, এই তো মা আস্তে আস্তে যাচ্ছে। কি করে জোরে জোরে তো মামাই উঠতে পারবে জোরে জোরে? এত তারা, হ্যাঁ দাঁড়াতে বলো ট্রেনটাকে। চলো, ট্রেন আমাদের কেন ছেড়েই দিয়েছে। হ্যাঁ ওখান থেকে হাঁটা, স্টেশনে নেবে তো আমরা ইয়েতে যাব, অটো করে যাব তো চৌমাথা হেঁটে। আমরা স্টেশনে নেমে গেছি, এখান থেকে একটু চা খেলাম সবাই মিলে, টাবু। তা এইবার আমরা যাব চৌমাথায়। চলো, আমরা এখন ভ্যানে করে চৌমাথা যাচ্ছি। অনেক দিন পর ভ্যানে উঠলাম। আমরা picnic স্পটে চলে এসেছি। হ্যাঁ, সামনে মামিরা আছে, মাসি আছে, আর মা আসছে পেছনে, যেহেতু মা আস্তে আস্তে হাঁটে। চলো, আমি আর মা, আমাদেরই মনে হচ্ছে, আমি আর মা আস্তে আস্তেই হাঁটছি। আর picnic স্পটে তো গান শুরু হয়ে গেছে।
গুপি চলে এসে
না, ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যেখানে সব ওই ছাতা ছাতা মতোগুলো রয়েছে, ওটা আমাদের picnic স্পট। কিন্তু যা গান চলছে এবার আর ভিডিও করতে পারবো না, ভয়েস ওভার দিতে হবে।
হ্যাঁ, বাই বাই করে দাও সব।
এখন আমরা দেখো টিফিন খেতে বসে গেছি। আর টিফিনটা যা করেছে না গো, কড়াইশুটির কচুরি আর ফুলকপি আলুর চচ্চড়ি, আর লাস্টে মোয়া দিয়েছে, কিন্তু মোয়া তো আমি খাই না, জমিয়ে জমিয়ে খেলাম। আর দারুণ লাগছে গরম গরম কড়াইশুটির কচুরি। আর এত খিদে পেয়েছে, কোনো দিকে আর তাকানোর মতন সময় হচ্ছে না, ক্যামেরার দিকেও তাকাচ্ছি না, ভীষণ খিদে পেয়েছে। আর খুব ভালো লাগছে। আর এত সুন্দর গান শুনতে শুনতে খাচ্ছি না গো, কিন্তু কোনো গানের আওয়াজও তোমাদেরকে দিতে পারছি না। বাবুকে বললাম তারপর টিফিন খাওয়ার পর, বাবু একটু দোলনা চড়বি, চল না একটু দোলনা চড়ি। তা ও তো খুব সুন্দর চড়তে পারছে, আর আমি জানো তো জিন্স পরেছি বলে এত স্লিপ খাচ্ছি, ঠিক মতো কোনো রকমে তাও দোলনা চড়তে বসলাম, কি মজা হচ্ছে। তারপর আমি আর মামি বসলাম, আর মানে দুজনেরই একই অবস্থা, স্লিপ খেয়ে সামনের দিকে এগিয়ে আসি, তাও দোলনা চড়তে কিন্তু ছাড়িনি। তারপর মেজো মামি আর টাবু এসে গেছে, ওরাও টিফিন খেতে বসে গেছে। আর আমার হিরো দেওর তো সবসময় হিরোই সেজে থাকে। তারপর সব মামা মামিরা সবাই খাচ্ছে, বসে গল্প করছে, আর কি মজা যে হচ্ছে না। আর এত সুন্দর সুন্দর গান বাজছে না গো, মানে ভালো লাগছে না, তোমাদের শোনাতে পারলাম না। আর বাচ্চাগুলো তো দোলনা আর picnic মানে বাচ্চাদের আনন্দ তো বেশি। আর এখানে দেখো সবার ছেলেরা ক্রিকেট খেলছে, দেখো আমার বাবুও আছে ওই কালো লাল সোয়েটার পরা। তারপর চলো একটু ঘুরি, ঘুরতে ঘুরতে দেখছি দেখ যেখানে গানের বক্স বাজছে, আর একটা দাদা ওখানে বসে বসে মশলা করছিল। তা ভীষণ সুন্দর এই জায়গাটা, অনেকটা জায়গা নিয়েই এই picnic স্পটটা। তারপরে এখানে দেখো এক দাদা মানে টেবিলে কচুরি তরকারি রেখেছে, উনিই সার্ভ করে দিচ্ছে। আর এখানে ভীষণ বেশি হচ্ছে গাঁদা ফুলের চাষ এখানে, তাই প্রচুর গাঁদা ফুল আছে। আর এখানে আর দাদারা মিলে সব খাবার দাবারের জন্য লেচি করছে কচুরির জন্য। আর ওখানে কড়া বসানো আছে এখনও, হ্যাঁ কড়াতে তেলও দিয়ে দিয়েছে। ব্যাস সুযোগ পেয়ে গেছি, আমার একটু স্টাইল করা শুরু হয়ে গেছে। দারুণ, আমার নিজেকে নিজেরই দারুণ লেগেছে কালকে গো। ব্যাস সবাই মিলে এবার টিফিন খাওয়ার পর একটু চা নিয়েও বসে পড়েছে। এবার প্রত্যেকে এক একজনে এক একটা করে চা খুব।
না, আমরা
ব্যাস এবার দু জায়ের শুরু হয়ে গেল দোলাদুলি, মানে আর পারি না বাবা, ঢং খুব আছে, ঢং করতে করতেই এদের পুরো পিকনিকটা শেষ করে ফেললো। খুব মজা হয়েছে। আমরা এখন বসে এখানে একটু গল্প করছি, আড্ডা মারছি।
এই ওকে একটা জিপসি দিয়ে দিলেই হয়ে যাবে না? এই যে মেয়েটা যে ড্রেস করে
কাকে গো? ছেলেকে বলো না একটু নিতে, হাতটা ধুয়ে। এখন সবাইকে পকোড়া দিচ্ছে, তবে আমাদের কাছে এখনো পকোড়া কি হয়েছে,
থাক না, ও থাক না,
পকোড়াটা ফুরিয়ে যাবে।
ও খেয়ে নেবে খানিকটা।
তা ওই বাচ্চাদের এখন দিচ্ছে, আমাদের এখনো দেয়নি পকোড়া, দিলে আমরাও খাবো।
এই একটা ন্যাংরা বন্ধু এটা লাগে।
এখন সব মামারা মিলে, আর সাথে তো রনি আছেই, নাচা গানা শুরু করে দিয়েছে। আর picnic মানে তোমরা তো জানোই এসব থাকবেই। তা ভীষণ এনজয় করেছে। রনির আরও নাচ তোলা আমার উচিত ছিল, কিন্তু আমি ভুলেই গেছি গো তুলতে। তা চলো এবার একটু খাওয়া দাওয়ার কাছে যাওয়া যাক। তা খাওয়া দাওয়ার কাছে গেছি, এতই আনন্দ করতে ব্যস্ত, বাবু যে খেতে বসে গেছে আমার সেদিকে ভ্রুক্ষেপই নেই। যদিও মা ছিল, মা দেখাশোনা করেছে। বাবুর দিকে এসেছি, বাবুর দেখো খাওয়া প্রায় শেষই হয়েছে, মাটন শেষের দিকে চাটনিও নিয়ে নিয়েছে। আমি বাবুকে গিয়ে বললাম, বাবু মাটন নিসনি, চর্বি তো তুই ভালোবাসিস। বললেন না মাম্মা আমি নিয়েছি। তা ওখান থেকে আমিও একটু খেলাম, চর্বি দিয়ে হালকা করে একটু ভাত মেখে বাবু দিল, ভীষণ ভালো লেগেছে গো। আর রান্নাগুলো এত অপূর্ব করেছে না, যখনই যা দিচ্ছে সব গরম গরম।
না, আমার না।
আমাকে একটু গ্রেভি দিন আলু দিয়ে, একদম একদম অল্প অল্প একটুখানি, ব্যাস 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 ব্যাস,
দাদা এসব দানা ও পুরো আরো
একদম ঠিক আছে।
মনে হচ্ছে, not sure. দাদা তো বেগুনি।
সেক্টর 5-এ
অনেকগুলো হ্যাক।
মাঝখানে ও নিজে ক্যাম্প চালায়।
আমরা এখন সবাই খেতে বসে গেছি, একদম লাস্ট ব্যাচ।
বললো আমাকে পাঁচটা ছেলেদের যে ফ্রেশার্স কাজ করে ব্লাস্টিং করবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ব্লাস্টিং মানে কি, যারা হচ্ছে লাস্ট কাজটা করে, মানে ব্লাস্টিং মানে হচ্ছে ধরো কাস্টমার রিফান্ড করবে, রিফান্ড পাচ্ছে তো রিফান্ড করবে, রিফান্ড ওরা ব্লাস্টিং করায়,
এখন মাটন এসে গেছে, একটু ভালো সফট দেখে দেবেন। মাটন এসছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একটু এমনি গ্রেভি দাও।
কাস্টমার অ্যাকাউন্টে পুরো টাকা তুলে দেয়, সব টাকা নীল করে দেয়।
ভাতে ভাত।
এটা হচ্ছে ব্লাস্টিং। এই ব্লাস্টিং এর কাজটা খুব টাফ, খুব টাফ।
এসব যত শুনছি ভয় লাগতে শুরু করেছে আমার।
বলো।
খাই,
আমার নিজের বন্ধু করে তো, আমার নিজের বন্ধু আছে।
দারুণ হয়েছে, খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। চলো এবার ভালো মতো আস্তে আস্তে খেয়ে নি। মাটনে আলু দিয়েছে, দেখি মাটনে আলু দিয়েছে।
দাদা একটু পরে যাবে।
কই, আমার একটা আলু পাইনি, আমার একটা আলু দাও।
আমাদের picnic শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফেরার দিকে, মানে মোটামুটি অনেকজনই চলে গেছে, তবে এখনো কিছু আছে, এই মামারা আছে, মামিরা আছে। তা যাই হোক, একটা দিন আমাদের শেষ হয়ে গেল, খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। তোমাদের তো সবটাই আমি ভয়েস ওভারে দেবো, যেহেতু প্রচণ্ড picnic-এ ঢোকা থেকে শেষ অব্দি সারাক্ষণ গান হয়ে গেছে, তা ওই জন্য কিছুই তোমাদেরকে কথা দিয়ে বলতে পারলাম না, সবটাই ভয়েস ওভার দেবো। চলো এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই, চলো। এই তুই কি টুপি পরবি? পুরো এখানে গাছে টুনি জ্বলছে, খুব সুন্দর লাগছে।
এই যে আমি কফি খাচ্ছি,
এই যে আমার দেওর কফি খাচ্ছে, দেখা যাচ্ছে না বাবু আলোয়?
বড় কফি খাচ্ছে, এই যে কফি খাচ্ছি দুজনে।
বড় কফি খাচ্ছে। রনি আলোটা এদিকে আসো। হ্যাঁ ওই বাবা পুরো আলো।
চিয়ার্স।
তুমি আলোটা কাট করো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কফি খাচ্ছে, চলো। পুরো অন্ধকার ঘুটঘুট করছে। এই বাবু তুই এটা ঢোকা তো আগে, এয়ারপড আর ফোনটা। চল চলো, টাটা। আমরা মধ্যমগ্রাম চৌমাথায় চলে এসেছি, চলো।
হ্যাঁ, কি ডেঞ্জারাস।
মারা আগে আছে, মেজো মামি আর মা যাচ্ছে, আর রনি আর টাবু ওরা আগে গিয়ে দাঁড়িয়ে আছে। মানে একটা অটোই তো সবাই ধরে না, ওই জন্য দুভাবে দুটো অটো করে আসতে হয়েছে। চলো আমরা চলে যাচ্ছি, টাটা।
দিস সারাদিন কি আনন্দ হলো না?
হ্যাঁ দারুণ দারুণ আনন্দ করলাম। ওরা মামিরা যেহেতু বাগুইহাটি থাকে, ওরা এখান থেকে বাস পেয়ে যাবে।
ঠিক আছে চলো,
আবার নেক্সট ইয়ার। চলো
মাঝে মাঝে তো প্রোগ্রাম
ছেড়ে দিয়েছে, সাবধানে যাস। টাটা। চলো আমরা এবার চলে যাই আমাদের বাড়িতে।
আরে দুটো যেমন দাঁড়িয়ে আছে।
আমরা স্টেশন চলে এসেছি, এবার নামবো। চলো আমরা নেমে গেছি ভ্যান থেকে। চলো না মা চলো, কি সুন্দর জুতো তাই দেখছি। হ্যাঁ চা খাবো একটু, চলো চা খাবো, চলো। ট্রেনে ওঠার আগে আগে আমরা একটু চা খাবো। খুব সুন্দর মার্কেট মধ্যম গ্রামের, দেখলেই পছন্দ হয়ে যাওয়ার মতো। চলো আমরা স্টেশনে এখন এসেই গেছি, প্ল্যাটফর্মে উঠছি। এখানে সব ফুল নিয়ে এখনো বসে আছে। বাবা এই মালাটা দেখো রনি কি সুন্দর না? মালাটা দেখো কি সুন্দর। চলো মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে এসছি। মধ্যমগ্রামে আমার মামার বাড়িও যদিও। চল আমরা এখানে একটু চায়ের দোকানে দাঁড়িয়েছি, একটু চা খাবো। মানে প্ল্যাটফর্মের মধ্যেই চায়ের দোকান, ওখানে একটু দাঁড়িয়েছি চা খাবো।
ওইদিকে যাবো মামা, এটা আমার হাতেই রয়েছে,
আর মা একটা স্প্রাইট কিনলো, ছেলে ওটাই খাচ্ছে।
হাতেই রয়েছে। রজা কি বানাচ্ছে?
ট্রেন একটা এসে গেছে, চলো
জেন্টসও তো বসে আছে রে এখানে।
ট্রেনে আমরা উঠে পড়েছি। বাবু ওইখানে দাঁড়িয়ে আছে, মা ওখানে বসার সিট পেয়ে গেছে, আর রনি আর আমি দাঁড়িয়ে আছি।
ক্যান্টনমেন্টে অনেকক্ষণ ট্রেনটা আটকে আছে, সিগনালে আছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি গিয়ে একটু শোবো। সারাদিনের একটা ধকল তো আছেই। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, 10 মিনিটের ওপর হয়ে গেল।
একটা বাদামের খাজা আছে, কটকটি ভাজা আছে।
বাদাম, ভালো বাদাম।
হ্যাঁ, আমরা পাইকপাড়ার মোড়ে এসে গেছি। রাত্রির জন্য একটুখানি, আমি রাত্রে আর কিছু খাচ্ছি না, ছেলে আর রনি যেহেতু খাবে তাই একটুখানি রুটি নিয়ে একবারে বাড়ি যাব। চলো,
তরকারি আছে কিছু?
তরকারি তো একটু মিষ্টি নিয়ে নিচ্ছে, রুটি আর মিষ্টি দিয়েই খেয়ে নেবে রুটি, তরকারি আর কিছু করা নেই যেহেতু। বাড়িতে এসে এই বসলাম জামা কাপড় ছেড়ে, মানে আর ভালো লাগছে না, বুঝতেই পারো তোমরা পিকনিকে কেমন ধকল যায়। লেন্সটা খুলেছি বলে চোখে জল জল হয়ে গেছে। তা যাই হোক, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। আমি আমার সব বন্ধুদেরকে আবার বলছি মেরি ক্রিসমাস। তোমরা দিনগুলো খুব ভালো করে কাটাও। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে ব্লগটা পোস্ট করব, দেখো তোমরা সবাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.